আবার হ্যাঁ পিটিসি গো।
কে যায় এটা দেখকে? আরে এটা কার? দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি রাজধানীর তেজগাঁয়ে। তেজগাঁওয়ের কোহিনূর কেমিক্যাল লিমিটেডের সামনেই কিন্তু আপনারা জানেন যে দুপুর 3টা বাজে রাস্তা অবরোধ করেছিল শ্রমিকেরা। আপনারা জানেন যে রাস্তা অবরোধ করার পরপরই কিন্তু সেনাবাহিনী, পুলিশ এবং র্যাবের সহায়তা তাদের রাস্তা থেকে সরিয়ে দিতে সক্ষম হয় এবং শ্রমিকেরা কাজে আবার যোগদান করে। পরবর্তী সময় আমরা যেমনটি জানিয়েছিলাম, আন্দোলনকারীদের সাথে আমরা কথা বলেছি, কথা বলে আমরা যেমনটি জানতে পারি, তারা আমাদেরকে যেমনটি জানিয়েছিল যে বিধান বাবু নামে একজন কর্মকর্তা ছিল, সেই কর্মকর্তা কিন্তু মহানবী হযরত সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে কটূক্তি করে। সেই কটূক্তির জের ধরে কিন্তু শ্রমিকেরা তার বিচারের দাবিতে এবং তার ফাঁসির দাবিতে কিন্তু রাস্তা অবরোধ করে বসে। বেশ দীর্ঘ সময় যাবত রাস্তা অবরোধ করার পর পরে কিন্তু সেনাবাহিনী, র্যাব এবং পুলিশের সহায়তায় তাদেরকে রাস্তা থেকে সরিয়ে দিতে সক্ষম হয়। পুলিশ লাঠিচার্জ করার মাধ্যমে তাদেরকে সরিয়ে দেয়। আপনারা জানেন যে কিছুক্ষণ আগে জলকামানের ব্যবস্থাও করা হয়েছিল, সেই জলকামান রাখা হয়েছিল এবং সেই সাথে বিপুল সংখ্যক সেনাবাহিনী, পুলিশ এবং র্যাবের সহায়তায় তাদেরকে সরিয়ে দিতে সক্ষম হয়। তারা যেমনটি বলছিল যে তারা তাদের বিচারের দাবি না হওয়া পর্যন্ত, অর্থাৎ বিচার না পাওয়া পর্যন্ত তারা রাস্তা ছাড়বে না। মহানবী হযরত সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে কটূক্তি করা, এই জঘন্যতম কাজ যে করেছে তার বিচারের দাবি কিন্তু করছিল শ্রমিকেরা। তারা বলছে যে ফাঁসি না হওয়া পর্যন্ত তারা রাস্তা ছাড়বে না, এমনটি জানিয়েছিল। সেই পরিপ্রেক্ষিতে কিন্তু দীর্ঘ সময় যাবৎ যানজট সৃষ্টি হয়, দুপাশের রাস্তায় কিন্তু যান চলাচল বন্ধ ছিল। পরবর্তী সময়ে সেনাবাহিনী, পুলিশ এবং র্যাব এবং অন্যান্য ডিবি সহ অন্যান্য আইন শৃঙ্খলা বাহিনীর মাধ্যমে কিন্তু এই নিয়ন্ত্রণ করতে সক্ষম হয় এবং পরবর্তী সময়ে তাদেরকে কাজে ফেরাতে সক্ষম হয়েছে। আমরা দেখছেন যে এখন পর্যন্ত কিন্তু বিপুল সংখ্যক পুলিশ তারা আছে এবং পরিস্থিতি নিয়ন্ত্রণে আছে। আপনারা দেখতে পাচ্ছেন এখন পর্যন্ত কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা ঘটেনি। দর্শক, আমরা কিন্তু অবস্থান করছি কোহিনূর কেমিক্যালের সামনে। এখন সময় রাত প্রায় 9টার কাছাকাছি। দেখছেন যে বিপুল পরিমাণ পুলিশ কিন্তু এখানে অবস্থান করছে। দর্শক, আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি এই মুহূর্তে। দর্শক, আমরা কর্তৃপক্ষ যেমনটি জানিয়েছে যে আসলে বিধান বাবুর নামে যে কর্মকর্তা মহানবী হযরত সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে কটূক্তি করেছিল, তাকে কিন্তু চাকরি থেকে বরখাস্ত করা হয়েছে, অর্থাৎ প্রত্যাহার করা হয়েছে। সেই সাথে তার বিচারের দাবি যেমনটি জানিয়েছিল শ্রমিকেরা, সেই বিচারের দাবি কিন্তু করবে বলে তারা আশ্বাস দিয়েছে। তারপরেও কিন্তু নিরাপত্তার তাগিদে এখন পর্যন্ত বিপুল পরিমাণ পুলিশ বাহিনীকে মোতায়েন করে রাখা হয়েছে যাতে কোহিনূর কেমিক্যালের কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা না ঘটে, এমনটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। সেই পরিপ্রেক্ষিতে কিন্তু বিপুল পরিমাণ পুলিশ এবং সেনাবাহিনী মোতায়েন করা আছে। এখন পর্যন্ত কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে সেনাবাহিনী কিছু অংশ কমে গেলেও পুলিশ এবং র্যাব বাহিনী কিন্তু তারা নিজ নিজ অবস্থানে সতর্ক অবস্থানে রয়েছে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন, সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
অভিযোগকে কেন্দ্র করে রাজধানীর তেজগাঁও এলাকায় উত্তেজনা ছড়িয়ে পড়ে।
স্থানীয় জনতা বিক্ষুব্ধ অবস্থায় দুপুর থেকে এবং
দর্শক দেখছেন, অপরদিকে যদি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, প্রায় কয়েক ঘন্টা যাবৎ যান চলাচল বন্ধ থাকলেও এখন পর্যন্ত কিন্তু যান চলাচল স্বাভাবিক রয়েছে। আপনারা দেখছেন যে যানজট কিছুটা তীব্রতা বাড়লেও যান চলাচল এখনো পর্যন্ত স্বাভাবিক রয়েছে। আপনারা দেখছেন, আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি এই মুহূর্তে তেজগাঁয়ের তিব্বত এলাকা থেকে এবং তিব্বতের কোহিনূর কেমিক্যালের সামনে থেকে আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। দর্শক, আন্দোলনকারীরা যেমনটি জানিয়েছিল যে এখন যদি পরবর্তী সময়ে বিধানবাবু নামে যে কর্মকর্তা মহানবী হযরত সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে কটূক্তি করেছে তার বিচার না হলে পরবর্তী সময়ে তারা আবার হুঁশিয়ারি দিয়েছে এবং রাস্তা অবরোধ করার কথা বলেছে এবং তারা বিচারের দাবিতে আবার আন্দোলনে নামবে বলে এমনটাই জানিয়েছে। দর্শক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, আপনারা দেখছেন যে র্যাব কিন্তু অবস্থান করছে, সেই সাথে সেনাবাহিনীও আছে অপরদিকে। আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। দর্শক, এখন কিন্তু সময় সেই বিকাল 3টা থেকে কিন্তু আন্দোলনকারীরা তাদের রাস্তা অবরোধ করে রাখে। এখন প্রায় রাত 9টার বাজার কাছাকাছি। এখন পর্যন্ত পুলিশ, সেনাবাহিনী, ডিবি এবং র্যাব সহ সবাই অবস্থান করছে যাতে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা না ঘটে, এমনটি দর্শক দেখানো যাচ্ছে। এবং সামনে কোহিনূর কেমিক্যালের সামনে যে মেইন ফটক আছে, মেইন ফটকের প্রধান ফটকের সামনে কিন্তু এখন পর্যন্ত বিপুল পরিমাণে পুলিশ সদস্যকে মোতায়েন করে রাখা হয়েছে যাতে প্রতিষ্ঠা শ্রমিকদের ছুটি দেওয়ার পরপরই যাতে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা না ঘটে, এমনটি আপনারা জানেন। আপনারা দেখতে পাচ্ছেন যে দীর্ঘদিনের একটি প্রতিষ্ঠান কোহিনূর কেমিক্যাল প্রায় 1956 সাল থেকে এই প্রতিষ্ঠানে চলছে। এই প্রতিষ্ঠানে কোনো ধরনের বদনাম না থাকলে কিন্তু মহানবী হযরত সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে কটূক্তি করার কারণে কিন্তু আজকে উত্তাল হয়েছিল রাজপথ। দর্শক, আপনারা জানেন সেই বিচার, তার বিধানবাবুর বিচারের দাবিতেই কিন্তু আজকে রাস্তায় নেমেছিল কোহিনূর কেমিক্যালের শ্রমিকরা। তারা কিন্তু দীর্ঘ সময় আন্দোলন করেছে এবং পরবর্তী সময় পুলিশের লাঠিচার্জ এবং লাঠিচার্জের জন্য তারা রাস্তা ছাড়তে বাধ্য হয়। এবং আপনারা জানেন যে পুলিশ কিন্তু বিপুল পরিমাণ সেনাবাহিনী, পুলিশ এবং র্যাব এখানে মোতায়েন করা ছিল যাতে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা না ঘটে। আপনারা দেখছেন যে যান চলাচল এখন পর্যন্ত স্বাভাবিক রয়েছে, কিন্তু মেইন যে ফটক আছে, প্রধান ফটকের সামনে এখন পর্যন্ত বিপুল পরিমাণে পুলিশ মোতায়েন করে রাখা হয়েছিল। দর্শক, সরাসরি দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। আপনারা দেখছেন যে মেইন ফটকের বাইরে কিন্তু পুলিশ মোতায়েন করা হয়েছে, ভিতর দিকে কিন্তু তাদের কার্যক্রম চলমান রয়েছে, শ্রমিকেরা কাজ করছে। পুলিশ মোতায়েন করা এই কারণে হয়েছে, হয়তোবা তারা ছুটি হওয়ার পরপরই আন্দোলনে নামবে কিনা সেই সংঘাত থেকেই, সেই শঙ্কা থেকেই কিন্তু পুলিশ মোতায়েন করা হয়েছে। এখন পর্যন্ত কতক্ষণ পর্যন্ত থাকবে তা কিন্তু আমরা নিশ্চিতভাবে বলতে পারছি না, তবে পরিস্থিতি নিয়ন্ত্রণ করার জন্য তারা তাদের অবস্থানে থাকবে এমনটি আমরা জানি অথবা আমরা কথা বলে জানতে পারি।
দর্শক, আপনারা দেখছেন এখন পর্যন্ত কিন্তু আমরা অবস্থান করছি ঠিক সেই জায়গাতেই। কোহিনূর কেমিক্যালের কিন্তু অপোজিটে কিন্তু রাস্তা অবরোধ করেছিল। রাস্তা অবরোধ করে তারা আন্দোলন করেছিল। তারা বলছিল যেমনটি যে বিধানবাবুর ফাঁসির দাবি না হওয়া পর্যন্ত তারা রাস্তা ছাড়বে না, এমনটি জানিয়েছিল। আমরা সন্ধ্যাবেলা দেখেছিলাম যে বিপুল পরিমাণ সেনাবাহিনী, পুলিশ, র্যাব এবং ডিবি এসেছিল, তাদেরকে বোঝানোর চেষ্টা করেছিল বেশ কয়েকবার, না বোঝার কারণে পরবর্তীতে লাঠি চার্জ করে তাদেরকে কিন্তু রাস্তা থেকে সরিয়ে দেওয়া হয় এবং সেই সাথে যান চলাচল স্বাভাবিক করা হয়েছিল। দর্শক, আপনারা জানেন এখন পর্যন্ত দেখছেন বিপুল পরিমাণ পুলিশ সদস্য কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনের ক্যামেরায়, এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে কোহিনূর কেমিক্যালের সামনেই কিন্তু মূল ফটকের সামনে পুলিশ অবস্থান করছে। দর্শক, আন্দোলনকারীরা বারবার বলছিল যে আসলে বিধান বাবুর নামে যে কর্মকর্তা আছে তাকে চাকরিচ্যুত করার পাশাপাশি তার কিন্তু ফাঁসির দাবি জানাচ্ছিল, কারণ মহানবী হযরত সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে কটূক্তি করা কতটুকু তার বিবেকে বাধে সেই বিষয়গুলি কিন্তু তুলে ধরা হয়েছিল এবং তারা কিন্তু তার ফাঁসির দাবি করছিল, এমনটি বলছিল আন্দোলনকারীরা এবং শ্রমিকরা। আমরা তাদের সাথে দীর্ঘ সময় ধরে কথা বলেছিলাম, কথা বলে তারা এমনটি জানিয়েছিল। দর্শক, তীব্র যানজটের কিন্তু সৃষ্টি হয়েছিল। আপনারা জানেন যে দুপুর 3টা থেকে আন্দোলনকারীরা রাস্তা অবরোধ করে রাখে এবং তারা কিন্তু বেশ কয়েকবার পুলিশ এবং সেনাবাহিনীর সাথে কথা তর্ক বিতর্কের ঘটনাও ঘটেছিল। ওরা যেমনটি বলছিল সেনাবাহিনীকে আন্দোলনকারীরা যে তাদের দাবি পূরণ না হওয়া পর্যন্ত তারা রাজপথ ছাড়বে না। পরবর্তী সময় কিন্তু বাধ্য হয়ে তারা পুলিশের লাঠিচার্জে যেতে বাধ্য হয় এবং পরবর্তীতে রাস্তা ছাড়ে আন্দোলনকারীরা, অর্থাৎ শ্রমিকেরা, এবং তারা কর্মে ফিরে গিয়েছে এবং কাজ করছে তারা।
আর কালকে তো আমি তো আসতেছি, আইসে দেখা করে কথা কম।
ও আলা ভাই, আমি কি কম, উনি একটা টাকা মাল বাহি দেবে না, উনি উনি কিন্তু আর উনি তো টাকা নগদ টাকা দেয় কি না ভাই, বুঝছেন? লোক অনেক ডেলিভারি ম্যান তো ডেলিভারি দেয় বিএল, এখন দেই কি করে ভাই।
গেছে গা? হ্যাঁ গেছে ভাই? হ্যাঁ চলে গেছে?
হ্যাঁ হ্যাঁ ওইদিকে হ্যাঁ ক্লোজ করলো বললো তো।
হ্যাঁ ক্লোজ করে দিছে, মানে ক্লোজের কথা বলে দিছে। হ্যাঁ তাহলে ক্লোজ করে দিল, 10 মিনিট হয়েছে।
বসের কথা কে বলছে?
আর বলছে ক্লোজ করার কথা।
না কিছু বলে না। জানা যা
10 মিনিট পার হয়ে গেছে।
ভিউজ কেমন হচ্ছে?
সবাই জিজ্ঞাসা করতেছে কি হইল।
ম্যাচ করছে রানিং।
ও বলদাই কি করলো, বলদারে দিয়ে তো শেষ করতে হবে।
সমস্যা না, আমি দিয়ে দিব। ওদিন দিলাম তো ডাবল বার, আর রহিল দিছে আমি।
লাস্টের দিকে শেষ করে।
এই দেন ওই যে আরেকটা পট পড়েছে সবাই লাইভে গেছে। আমার ফ্রেন্ডে ওই ইয়া ফেসবুকে হয় আর মাইকে বিচার করে এত ভেল্লা বার্তা করে প্রচুর করে বিচার নাই কইতেই থাকে তো ভালো ভালো। শহীদুল দেখলাম বিচার নাহলে আর দেখলাম আর দেখলে হয় দেখ দিয়ে দিয়ে দেয়।
মামা মাত্র আমি গেলাম, আবির কই আবির? দর্শক, এখন পর্যন্ত কিন্তু কোহিনূর কেমিক্যালের সামনে মূল সড়কে এবং মূল ফটকে কিন্তু বিপুল সংখ্যক পুলিশ মোতায়েন রয়েছে। আমি যদি সার্বিক পরিস্থিতি দেখানোর চেষ্টা করব আপনাদের, যে পুনরাবৃত্তি সংঘাতে যাতে লিপ্ত না হয়, এই কোহিনূর কেমিক্যালের যে কর্মচারীরা রয়েছেন তারা যাতে কোনো প্রকার সংঘাতে না জড়ায় এবং বহিরাগত কোনো সংঘাতে যাতে করতে না পারে, এই পরিপ্রেক্ষিতে কিন্তু নিরাপত্তার এখনও জোরদার রয়েছে। তারা বলছেন যে আসলে দুপুর নাগাদ, দুপুর থেকেই এই চলমান যে তারা তাদের আন্দোলন, সেই প্রতিবাদ আন্দোলন সেটি কিন্তু চলমান রয়েছে এবং এক পর্যায়ে কিন্তু পুলিশ সন্ধ্যায় এবং বিকেলে এসে তাদেরকে সেটি নিয়ন্ত্রণ করার চেষ্টা করে। এক পর্যায়ে পুলিশের সাথে কোহিনূর কেমিক্যালের কর্মচারীদের সাথে একটু সংঘর্ষ লাগে। পরবর্তীতে পুলিশ এবং সেনাবাহিনী এবং র্যাব যৌথ অভিযানে কিন্তু তাদেরকে ছত্রভঙ্গ করে দেয়। এক পর্যায়ে পুলিশ যান চলাচল স্বাভাবিক করে। দর্শক, এই ছিল, আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে কোহিনূর কেমিক্যালের যে কর্মকর্তারা রয়েছেন তারা বলছেন আসলে তাদের যেই হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে কটূক্তি করেছেন তার যাতে দৃষ্টান্তমূলক শাস্তি এবং তাকে যাতে চাকরি থেকে বাদ দেওয়া হয় সেই দাবিও তারা কর্মকর্তা কর্মচারীরা করেছেন। দর্শক, আমি যদি সার্বিক পরিস্থিতি দেখার জন্য চেষ্টা করব যে এখন কিন্তু রাজধানী তেজগাঁ তিব্বতে যে কোহিনূর কেমিক্যালের সামনে যে সড়ক, সেই সড়ক কিন্তু এখন পুরোপুরি যান চলাচল স্বাভাবিক রয়েছে এবং যান চলাচল যাতে নির্বিঘ্নে সাধারণ মানুষ যাতায়াত করতে পারেন সেটিও কিন্তু জোরালোভাবেই প্রশাসনিক দিক থেকে তারা তদারকি করছেন, যাতে করে পরবর্তীতে যাতে বড় ধরনের সংঘাতে না হয় এবং যানজট যাতে না তৈরি হয় সে ব্যাপারে কিন্তু তৎপর রয়েছেন আইন শৃঙ্খলা বাহিনী।
কেমিক্যালের যে কর্মচারীরা ছিলেন তারা কিন্তু প্রতিবাদে তেজগাঁ যে তিব্বত রয়েছে কোহিনূর কেমিক্যালের যে সামনের যে সড়ক, সেই সড়ক তারা অবরোধ করে দেয়। আজকে দুপুর নাগাদ সারা দিন এই প্রতিবাদে তারা এই আন্দোলন করে। এক পর্যায়ে পুলিশ এসে, পুলিশ এবং সেনাবাহিনী র্যাব যৌথ অভিযানে কিন্তু পরিস্থিতি নিয়ন্ত্রণ। কিছু কম।
এক লোক উনি হচ্ছে সন্ধ্যার পরে আইন শৃঙ্খলা বাহিনী ধাওয়া পাল্টা দেওয়ায় সবাই
ওরা আমি পাইলেই তো বনাইতাম, ওরা আমি পাইলে আগে বনাইতাম।
আচ্ছা ভাই, পুলিশরা যেভাবে বললো ভিতরে পিটাইছে ওর ইচ্ছা মতো।
কি হতো হ্যাঁ, ওরা মারলেই তো সোয়াল,
ধর্ম আছে,
ওরা মারলেই তো সোয়াল।
ওরা ইচ্ছা মতো পিটাইছে ভিতরে। পিটাইছে কেমন হালকা লাগতেছে, কিছু কি রাখলাম নাকি? ফোন নিছি, ট্রাইপড নিছি।
ওয়ালাইকুম আসসালাম, আমি এসআইবি কবির বলছি। আমাদের এই যে গাড়ি কত নম্বর, এই যে ড্রাইভার মহাশিন্ডে চলে গেল আমাদেরকে রাইখা।
দাদা উত্তরে যাবেন আপনি? গাড়িও আছে, জায়গা আছে।
গাড়ি নাম্বার কত? গাড়ি কি বাইরে হইছে? 800 কত? 800 না, এই মাত্র বাইরে হইছে।
দর্শক, আমি আরেকবার দেখানোর চেষ্টা করবো আপনাদের সাথে এই সেটি পুলিশ কিন্তু স্বাভাবিকভাবেই যে কোহিনূর কেমিক্যালের চলমান আন্দোলন, লাগাতার আন্দোলন এবং ধাওয়া পাল্টা দেওয়া হয়েছে, সেটি কিন্তু এখন একটু নিয়ন্ত্রণে রয়েছে এবং পুলিশ এখন প্রস্তুতি নিচ্ছেন। তারা এই সব কিছু বিবেচনা করেই তারা এখান থেকে যাওয়ার একটি প্রস্তুতি আমরা লক্ষ্য করছি। পুলিশের যে সরে যাওয়া সেটি কিন্তু একটু লক্ষ্য করছি। আর মনে হচ্ছে আর কিছুক্ষণের পরেই আসলে যৌথ বাহিনীর অভিযানে কিন্তু তারা নিরাপত্তা থাকবে, কিন্তু পুলিশ সদস্যদের পরিবর্তন হবে বলে আমরা মনে করছি। এবং তারা যদি একটু দেখাতে চাই যে আসলে যে স্বাভাবিকভাবে পুলিশ কিছু সংখ্যক